নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা পাশে থেকে সহযোগিতা করুন এবং বেশি বেশি করে এই ভিডিওগুলো বিভিন্ন জায়গায় শেয়ার করুন। যারা আপডেট জানে না, খবর পাচ্ছে না, তারা যাতে খবরটা পেয়ে যায়। তো আজকে এক আপার প্রাইমারির গল্প বলবো, মন দিয়ে সকলে শোনার চেষ্টা করবেন। অবশ্যই করে যারা আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা অবশ্যই শোনার চেষ্টা করুন। আর যারা চোদ্দো হাজার বাহান্ন জনের মধ্যে রয়েছেন তারা যদি এই বার্তাটা শোনেন, তাদেরকে বলবো যে একটু অর্ঘ্য চৌধুরীর কাছে এই কথাগুলো একটু পৌঁছে দেবেন। কারণ হলো, আগে শিক্ষকতা করতে গেলে মানুষ হতে হয়। তো যদি মানুষ না হওয়া যায় তাহলে শিক্ষকতা আপনি করবেন কেমন করে? মুখের ভাষা যদি আপনার ঠিক না থাকে, আপনার মোবাইলে ডাটা আছে বলে আপনি যা খুশি লিখতে পারেন না। তো উদ্ভট উদ্ভট ভাষা লিখে ব্যক্তি আক্রমণ আপনি সোশ্যাল মিডিয়ায় করতে পারেন না। আমি ফার্দার বলছি, চব্বিশ ঘন্টা টাইম দিয়েছি ওনাকে যেন ওই পোস্ট ডিলিট করে। কারণ সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারটা আমরা কেমন করে পালন করব সেটা আমাদের একান্তই ব্যক্তিগত বিষয়। দু হাজার পনেরো সালের পর থেকে আপার প্রাইমারি নিয়োগটা বন্ধ রয়েছে। আপার প্রাইমারি নিয়োগের অন্যতম হাতিয়ার হলো টেট পাস টেন্ট। আর কারা টেট পাস টেন্ট রয়েছে? ফিউচার বলতে কারা? দশ বছর পরীক্ষা নেয়নি। আমার যখন বয়সটা পঁচিশ ছিল, ছাব্বিশ ছিল, তখন আমি পরীক্ষা দিয়েছি। আজকে বয়সটা আটত্রিশ হয়েছে। আমাদের ফিউচার ভবি আমাদের ফিউচার নেই।
সিটগুলো কোথায় গেল? আপার প্রাইমারি স্কুলগুলো এই চোদ্দো হাজার ছেলে নিলেই ঠিক হয়ে যাবে তো? সিট আপডেট করা কি কোনো প্রয়োজন নেই? এটা কি অনৈতিক দাবি? এটা কি আমার একার দাবি, না বাংলার হাজার হাজার ছেলে মেয়ের দাবি? আমি অর্ঘ্য চৌধুরীকে বলছি, যারা ইন্টারভিউ প্যানেলে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই দাবিটা কি আমার একার? হাজার হাজার ছেলে মেয়ের দাবি। তারা সুপ্রিম কোর্ট যেতেই পারে, এটা তাদের সাংবিধানিক অধিকার। তুমি কে লাট সাহেব হে? ফেসবুকে পোস্ট করবে, উল্টো পাল্টা লিখবে বাবা মা এবং মা বোনের নাম করে। নারীদেরকে সম্মান দিতে শিখুন। আজকে আরজিকর হসপিটাল নিয়ে কি হচ্ছে দেখুন, মায়েরা রাস্তা দখল করছে, লজ্জা লাগে না আপনার? ছি, এগুলো শিক্ষক জাতির কলঙ্ক। যে স্কুলেই যাবেন ইনি হবেন শিক্ষক জাতির কলঙ্ক। ই কি বলছে জানেন? কাটবে যারা আসতে পারে না তারা হলো মুরগি। মানে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা ক্যান্ডিডেট রয়েছেন, যারা সুপ্রিম কোর্ট যাবেন, তারা হলো মুরগি। এম এ বিএড করেছেন, শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আপার প্রাইমারির কাট অফে আসতে পারেননি। ভাই, ওএমআরটা দেখালিনি, সিবিআই ইডি ইনভেস্টিগেশন সম্পন্ন হলো নি, এসএলএসটি দু হাজার ষোলোতে দশ হাজার ভুয়ো বেরিয়েছে। এই চোদ্দোশো তেষট্টি জনের কথা বলা হচ্ছে, এই চোদ্দোশো তেষট্টি জনকে কমিশন বাদ দিয়েছিল, বিভিন্নভাবে বাদ দিয়েছিল, আবার তাদেরকে ঢোকানো হয়েছে, কিন্তু প্রপার ইনভেস্টিগেশন হয়নি আপার প্রাইমারিতে। কিসের কাট অফ? তো বলছে কাট অফে যারা যায়নি তারা নাকি মুরগি। আর মুরগি ধরার কাজটা কারা করছে? না আমি, বেকারের মুখপাত্র রাজীব দা। এরা মুরগি ধরার কাজ করছে। ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো আপনারা মুরগি। এটা বলছে কে না অর্ঘ্য চৌধুরী। এবং যারা ইন্টারভিউ প্যানেলে রয়েছে তাদের অধিকাংশ ছেলের কথা হচ্ছে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা কাট অফে আসতে পারেন না অল্প সামান্যের জন্যে, তারা হলো মুরগি। আর মুরগিটা ধরছে কে না অরূপ, মঞ্চ এবং রাজীব দা।
তাই ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো, সিট আপডেট হয়নি, আপনারা ঘরে ঢুকে বসে থাকুন। কারণ হচ্ছে কারো প্রলোভনে পা দিয়ে মুরগিটা হবেন না অন্তত। আর যদি পারেন তো অর্ঘ্য চৌধুরীর বাড়ির সামনে গিয়ে ধর্ণা দিন, দিয়ে বলুন যে কি আপডেট সিটটা করে দিন। বুঝতে পারছেন? আজকের দিনে দাঁড়িয়ে একটা জিনিস ভাবুন যে এম এ বিএড ছেলেকে বুঝিয়ে মুরগি বানিয়ে কেস করানো সম্ভব? এই যে আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, এ দেখে হাজার ছেলে যোগাযোগ করছে, ফোন করছে। আরে ভাই, ভালো লাগলে আপনি সুপ্রিম কোর্ট যেতেও পারেন, নাও পারেন, যে কোনো লয়ারের সাথে যেতে পারেন। সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে একটা ছেলে বলতে পারবে যে সে অরূপকে টাকা দিয়েছে, সে রাজীবকে টাকা দিয়েছে? কেউ বলতে পারবে না। দরকার নেই। এই সাধারণ বেকারের পাঁচশো পাঁচ নেওয়া, দশ আনা একশো টাকা নিয়ে কি আমার হবে? আমার যারা স্ট্যাটাস জানে তারা ভালো মতোই জানে, আমার সঙ্গে যাদের যোগাযোগ আছে, ভালোভাবে রয়েছে, তারা জানে যে আমি একজন কি প্রকৃতির মানুষ। আমি আর বিস্তারিত বলছি না যে আমি কি নিজেকে মেনটেন করে চলি, সেটা আমি নিজেই একমাত্র জানি। তাই কেউ যদি অযথা আমাকে ব্যক্তি আক্রমণ করে তাহলে কিন্তু আমি কাউকে ছেড়ে কথা বলি না। আমি আগে থেকে কাউকে অ্যাটাক করতে যাই না, আর যে করে তাকে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না বা বলছি না। আর পরিষ্কার ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কথা বলছি, আমাকে বিশ্বাস করবেন না, এমনকি কোনো দালালকে বিশ্বাস করবেন না। আপনার প্রয়োজন মনে হলে কেস করবেন, সুপ্রিম কোর্ট যাবেন, আর না প্রয়োজন মনে হলে সুপ্রিম কোর্ট যাবেন না। কে জোর করেছে, কে বাধ্য করেছে? মুরগি ধরার কাজ, মুরগি আপনি হবেন কেন? তাই প্রত্যেককে বলবো যে এই কথাটা বলেছে, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো যে এই যারা ওর গ্রুপে রয়েছেন, ব্যক্তিটি অর্ঘ্য চৌধুরী, যিনি এই কথাটি মুরগি বলেছেন, যারা কাট অফে আসতে পারেননি, ইন্টারভিউ যারা দিতে পারেননি, যারা এই কথাটা বলেছেন বা যিনি বলেছেন, তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় যে যেখানে পারবে গর্জে উঠুন।
ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, যারা কাট অফে আসতে পারেনি, তারা কখনো মুরগি বলে যে অসম্মানটা করেছে, এর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। যারা যে গ্রুপে রয়েছেন, অর্ঘ্য চৌধুরীকে যেখানে পাবেন সেখানে ব্যক্তি আক্রমণে ভরিয়ে দিন। কারণ হচ্ছে মুরগি কারা, কিসের মুরগি, কি জন্যে মুরগি? সাংবিধানিক অধিকার এটা আমরা ছিনিয়ে নেব। কেমন করে নেব, কি জন্যে নেব, সেটা আমরা বুঝে নেব। ক্ষমতা থাকলে সুপ্রিম কোর্টে গিয়ে যে আটকাবি, লজ্জা লাগে না? ছি অর্ঘ্য চৌধুরী, ছি। ভিডিও করলাম, সাবধান করছি। ওই পোস্ট যদি আমি চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাই তাহলে লিগেল অ্যাকশন অবশ্যই নেব।